তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট NCB র তরফ থেকে, অর্থাৎ নার্কোটিক কন্ট্রোল ব্যুরোর তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমাদের ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে আবেদন করতে পারবে পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়। এবং এখানে আবেদন করলে যে রাজ্য থেকে তুমি আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হয়ে যাবে। অর্থাৎ তোমাদের কলকাতা, শিলিগুড়ি, রাঁচি বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হয়ে যাবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা জানো আমি প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন ধরনের আপডেটগুলো প্রোভাইড করে থাকি। এরকমই গুরুত্বপূর্ণ অথেন্টিক ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো নোটিফিকেশনটা ওপেন করে নিচ্ছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে পরপর দুটি নোটিফিকেশন আছে, একটি হচ্ছে সাব ইন্সপেক্টর আর একটি হচ্ছে ইন্সপেক্টর। তো প্রথমে তোমাদের আমি দেখাচ্ছি ইন্সপেক্টরের নোটিফিকেশনটা। তোমরা দেখতেই পাচ্ছ Ministry of Home Affairs Narcotic Control ব্যুরোর তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে টোটাল শূন্যপদ হচ্ছে 94টি, টোটাল শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো তোমাদের ইন্সপেক্টর টোটাল শূন্যপদ হচ্ছে 94টি এবং প্লেস হোয়ার ভ্যাকেন্সি এক্সিস্টস, অর্থাৎ তোমাদের কোন কোন জায়গায় ভ্যাকেন্সি আছে সেই প্লেসগুলো কিন্তু দেওয়া আছে। ভুবনেশ্বর, কলকাতা, পাটনা, রায়পুর, রাঁচি, শিলিগুড়ি, দিল্লি, গোরখপুর, লখনৌ, আগরতলা, গুয়াহাটি, ইম্ফল, ইটানগর, অমৃতসর, চণ্ডীগড়, জম্মু, শ্রীনগর, চেন্নাই, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ব্যাঙ্গালোর, গোয়া, মুম্বাই, আহমেদাবাদ, ভোপাল, ইন্দোর, যোধপুর, এইসব জায়গায় তোমাদের পোস্টিং হয়ে যাবে। ঠিক আছে, অর্থাৎ যারা আসাম থেকে বিলং করছো তারা গুয়াহাটিতে তোমরা পোস্টিং পেয়ে যাবে, যারা ত্রিপুরা থেকে তারা আগরতলাতে পোস্টিং পেয়ে যাবে। 7 CPC অনুযায়ী তোমাদের বেতন থাকছে 9,300 টাকা থেকে 34,800 টাকা। এখানে 4,600 টাকা হচ্ছে তোমাদের গ্রেড পে থাকবে। গ্রুপ বি পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। আচ্ছা, পরবর্তী নোটিফিকেশনে চলে যাচ্ছি। পরবর্তী নোটিফিকেশনটা তোমরা দেখতে পাচ্ছ নার্কোটিক কন্ট্রোল ব্যুরোর তরফ থেকে, এবং এই যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো তোমাদের সাব ইন্সপেক্টর পোস্টে, যেখানে টোটাল শূন্যপদ হচ্ছে 29টি। এখানেও তোমাদের রিজন ওয়াইজ কিন্তু তোমাদের ভাগ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে যে যে প্লেসগুলো ভুবনেশ্বর আছে, কলকাতা, পাটনা, রায়পুর, রাঁচি, শিলিগুড়ি, দেরাদুন, দিল্লি, গোরখপুর, লখনৌ, তারপরে আগরতলা, গুয়াহাটি, ইম্ফল, ইটানগর, অমৃতসর, চণ্ডীগড়, জম্মু, শ্রীনগর, চেন্নাই, কোচিন, হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ব্যাঙ্গালোর, গোয়া, মুম্বাই, আহমেদাবাদ, ভোপাল, ইন্দোর, জয়পুর আর যোধপুর। দেখো জয়পুরটা কিন্তু অ্যাড হয়েছে, ঠিক আছে। সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টরে কিন্তু জয়পুরটা ছিল না, তো সাব ইন্সপেক্টরে জয়পুরটা অ্যাড হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের লেভেল 6 অনুযায়ী বেতন থাকবে, 7 CPC অনুযায়ী 9,300 টাকা থেকে 34,800 টাকা, এবং এখানে গ্রেড পে হচ্ছে 4,200 টাকা। এখানে যে দুটি পোস্ট তোমাদের দেখালাম, সাব ইন্সপেক্টর এবং হচ্ছে তোমাদের ইন্সপেক্টর, এই সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর দুটি পোস্টই কিন্তু তোমাদের পার্মানেন্ট পোস্ট, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ স্থায়ী চাকরি। এবং এখানে যোগ্যতা কি প্রয়োজন দেখো, তোমাদের এখানে যোগ্যতা হচ্ছে তোমাদের এসেন্সিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন দেখো গ্র্যাজুয়েশন, অর্থাৎ যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, আর্টস হোক, সায়েন্স হোক বা কমার্স হোক, অ্যাপ্লাই করতে পারবে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স প্রয়োজন, তাহলেই তুমি আবেদন করতে পারবে। এটা হলো সাব ইন্সপেক্টর পোস্টের জন্য। এবার ইন্সপেক্টর পোস্টের জন্য দেখো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি প্রয়োজন। ইন্সপেক্টর পোস্টের জন্য এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে তোমাদের এখানেও গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন এবং 3 বছরের এক্সপিরিয়েন্স প্রয়োজন আছে, ঠিক আছে। তো এখানে তোমাদের জবের ডেসক্রিপশন গুলো তোমাদের দেয়া আছে যে কি কি কাজ তোমাদের করতে হবে। তো এখানে এজ লিমিট যেটা প্রয়োজন, দেখো এজ লিমিট হচ্ছে 18 থেকে 56 বছর। অনেকেই বলবে যে স্যার এক্সপিরিয়েন্স আছে তবে 18 বছর ন্যূনতম কেন বলা হচ্ছে? দেখো এটা ভোটের অধিকার অনুযায়ী, ভোটাধিকার অনুযায়ী 18 বছরটা রাখা হয়, যেহেতু এটা একটা চাকরি, ঠিক আছে। তুমি যে কোনো, এটা এক্সপিরিয়েন্স নন এক্সপিরিয়েন্স বলে কথা নয়, যে কোনো সরকারি চাকরিতে তুমি নিয়োগ হতে গেলে তোমার ন্যূনতম বয়স 18 চাওয়া হয়, কারণ ভোটের অধিকার অনুযায়ী, ঠিক আছে। তো 18 থেকে 56 বছর বয়স এবং সেইটা কিন্তু তোমাদের ক্লোজিং ডেট অনুযায়ী তোমাদের ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। তোমাদের application for the post of, যে পোস্টে তুমি আবেদন করছো, অর্থাৎ তুমি যদি সাব ইন্সপেক্টর পোস্টের জন্য আবেদন করো তাহলে এখানে লিখে দেবে সাব ইন্সপেক্টর বলে এখানে লিখে দেবে, ঠিক আছে, সাব ইন্সপেক্টর বলে লিখে দেবে। তারপরে হচ্ছে তোমার নাম, তারপরে তোমার ডেট অফ বার্থ, তোমার সার্ভিসের ডিটেলস, এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস, সম্পূর্ণ ডিটেলস দিয়ে তারপরে কিন্তু ফর্মটা তোমাদের ফিল আপ করতে হবে। এখানে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, কোনো কাস্টকে কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না, ঠিক আছে। তো এখানে তোমাদের এবার কি করতে হবে, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। ঠিকানাটা কিন্তু এখানে দেয়া আছে, দেখো এখানে 60 দিনের মধ্যে কিন্তু পাঠাতে হবে। কবে নোটিফিকেশনটা রিলিজ হয়েছে দেখো, নোটিফিকেশনটা রিলিজ হয়েছে 7ই মার্চ 2025, অর্থাৎ এখনো পর্যন্ত ভালোই কিন্তু ডেট আছে। তোমাদের মে মাস পর্যন্ত এই ফর্মটা তুমি জমা দিতে পারবে যে কোনো সময় ভালো করে বুঝে তারপরে, কারণ এই যে নিয়োগটি করা হচ্ছে এটা ডেপুটেশন বেসিসে নিয়োগটি করা হচ্ছে। এবং এখানে তোমাদের ঠিকানায় পাঠানোর যে ঠিকানাটা সেটা হচ্ছে Narcotics Control Bureau, West Block number 1, wings number 5, তো এই নিউ দিল্লি, এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। যদি তোমরা আবেদন করতে চাও, যদি তোমাদের এই যোগ্যতা থাকে তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারো। এখানে সাব ইন্সপেক্টরের ক্ষেত্রেও কিন্তু সেম, একদমই সেম। এখানে শুধু তোমাদের ফর্মের ওপর শুধু ইন্সপেক্টর না সাব ইন্সপেক্টর যে পোস্টে আবেদন করছো সেটা application for the post of সেটা তোমাদের লিখতে হবে এবং খামের ওপরে অবশ্যই এটা লিখে দিতে হবে, ঠিক আছে, যে পোস্টে তুমি আবেদনটা করছো। এবং এখানেও কিন্তু ওই 60 দিনের মধ্যেই তোমাদের পাঠাতে হবে এবং এখানেও এজ লিমিট ওই 18 থেকে 56 বছর। এবং এই যে নিয়োগটি করা হচ্ছে সম্পূর্ণ ডেপুটেশন বেসিসে নিয়োগটি করা হচ্ছে, ঠিক আছে। তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। এবং এখানেও কিন্তু তোমাদের দেখতেই পাচ্ছ যে একই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে, যে আগস্ট ক্রান্তি ভবন, ভিকাজি Cama Palace, তো নিউ দিল্লি, এখানে এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে, একদম সেম ঠিকানায়, ঠিক আছে? তো যদি আবেদন করতে চাও তাহলে আবেদন করতে পারো। তো তোমাদের কাছে আমি প্রতিনিয়ত তোমাদের বিভিন্ন ধরনের আপডেটগুলো প্রোভাইড করে থাকি, যখনই যা আপডেট আসে সবার আগে সেই ইনফরমেশনগুলো তোমাদের কাছে প্রোভাইড করে থাকি। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। আর তোমরা অনেকেই জানতে চাইবে যে স্যার নোটিফিকেশনটা কিভাবে আমরা ডাউনলোড করব, তো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমি একদম অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে কি করবে, আমি এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে। এখানে তোমাদের যাবতীয় তোমাদের রিক্রুটমেন্ট সংক্রান্ত বা তোমাদের যা নোটিফিকেশন সংক্রান্ত তোমরা ডিটেলসটা তোমরা এইসব জায়গা তোমরা পেয়ে যাবে। তবে তোমাদের যে এই যে ফর্মটা তোমরা কোথায় পাবে, এই নোটিফিকেশনটা তোমরা কোথায় পাবে, সেটা কেরিয়ার সেকশনে পাবে। কেরিয়ার সেকশন থেকে তোমাদের ভ্যাকেন্সিজ অপশনে ক্লিক করতে হবে। ভ্যাকেন্সিজ অপশনে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবে, 19 নম্বরে দেখতে পাবে সাব ইন্সপেক্টরের ফর্মটা তোমরা পেয়ে যাবে, দেখতে পাবে নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, 19 নম্বরে। আর তোমাদের 18 নম্বরে হচ্ছে ইন্সপেক্টরের নোটিফিকেশনটা পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ 19 আর 18। ওকে, তো এই নোটিফিকেশনটা তোমরা ডাউনলোড করে ভালো করে পড়ে নিতে পারো। আদারওয়াইজ আমি তোমাদের এখানে সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের বলেও দিয়েছি। তো যারা যারা আবেদন করতে চাও তারা আবেদন করতে পারো যদি তোমাদের সেই যোগ্যতা থাকে। প্রত্যেকটি তথ্য আমি তোমাদের কাছে তুলে ধরি। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে এবং ভিডিওটাতে একটি লাইক করে দেবে। এখনের মতো এটুকুই, টাটা।